আপনার ফেভারিট সেলিব্রিটির সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। সুপারস্টার শাকিব খান যখন মাসুদ রানা ছিলেন তখন নৃত্য পরিচালক আজিজ রেজার সঙ্গে পরিচয় হয়েছিল তার। মাসুদ রানার স্বপ্ন ছিল ঢাকায় ছবির নাম্বার ওয়ান নায়ক হবেন। সেই স্বপ্ন নিয়েই ঢাকায় এসেছিলেন সুদর্শন তরুণ মাসুদ রানা। তখন আজিজ রেজা তাকে নিয়ে যেতেন সিনেমার লোকজনের কাছে। বিভিন্ন পরিচালক শিল্পীদের সাথে পরিচয় করিয়ে দিতেন আমার ছোট ভাই রানা বলে। এরপর চলচ্চিত্রে অভিনয় আর কৌশলী মাসুদ রানা ধীরে ধীরে হয়ে ওঠেন শাকিব খান। মুছে ফেলেন নিজের অতীত, ভুলে যান একদিন ভাই বলে যে বুকে আশ্রয় খুঁজেছিলেন সেই আজিজ রেজাকে। নৃত্য পরিচালক আজিজ রেজা এ ব্যাপারে বলেন, শাকিবের যখন দুঃখের সময় ছিল আমি তখন তার পাশে ছিলাম, এখন ওর ভালো দিন চলছে, এখন আর আমাকে প্রয়োজন নেই তার। এ নিয়ে আমার কোনো আক্ষেপও নেই। আমি সব সময় চাইবো শাকিব যেন ভালো থাকে, আমার ছোট ভাই ভালো অবস্থানে আছে, এটাই আমার জন্য গর্বের। আমি সব সময় দোয়া করি শাকিব যেন ভালো থাকে। আমার ছোট ভাই রানা আমাকে ভুলে গেছে তাতে কি, আমি তো ভুলিনি। তো বন্ধুরা, শাকিব খানের এই ব্যাপারটি নিয়ে আপনাদের কি মতামত কমেন্ট করে জানিয়ে দিন। আর হ্যাঁ, লাইক এবং শেয়ার করে আমাদের সাথে থাকুন।